গণতন্ত্র মঞ্চের কথা ও কাজে কতটুকু মিল? জামাত শিবির সম্পর্কে গণতন্ত্র মঞ্চের ভাবনা কি? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রাসঙ্গিক আলোচনা করছি জাতির বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের বৃহত্তর স্বার্থে, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের সফলতার স্বার্থে। গণতন্ত্র মঞ্চ বিএনপির অতি গুরুত্বপূর্ণ মিত্র। এই গণতন্ত্র মঞ্চ মাঠে নেমেছে। মাঠে নেমে ভারতের আধিপত্যবাদী নীতি, আওয়ামী লীগের নতজানু নীতি এর বিরুদ্ধে হুঙ্কার গর্জন দিয়েছে। চমৎকার, এটা কিন্তু খুবই ভালো। দেশের পক্ষে কথা বলার কোনো সরকার এখানে নেই, মানে এখানে যারা আছে তারা বিদেশিদের স্বার্থে, ভারতের স্বার্থে কথা বলে। এই কথা বলেছে গণতন্ত্র মঞ্চের নেতারা। আরও অনেক কথা বলেছে, আপনাদেরকে সংক্ষেপে শোনাবো। কিন্তু যে বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে, শরীয়তের একটা উসুল আপনাদেরকে মনে রাখতে হবে। কোনো একটা ভালো কাজ করলেই হবে না, ভালো কাজটা সঠিক পদ্ধতিতে করতে হবে। পদ্ধতি ঠিক থাকলেও আবার হবে না, আপনার আকীদা সহি থাকতে হবে, না হলে সেটা গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। সাপোজ আপনি নামাজ পড়ছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ছেন, কিন্তু কিভাবে পড়ছেন? আপনার নিজের মন মতো পদ্ধতিতে পড়ছেন, রাসূলের শিখিয়ে দেওয়া পদ্ধতিতে পড়ছেন না, আপনার ওই নামাজের কোনো ভ্যালু নেই। আবার আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, রাসূলের শিখিয়ে দেওয়া পদ্ধতিতেই পড়ছেন, কিন্তু আপনার আকীদা ঠিক নেই, আপনি শিরক করেন অথবা আপনি একাধিক খোদা মানেন, তা আপনার রাসূলের পদ্ধতিতে এই নামাজ এটাও কোনো কাজে আসবে না। এখন যে গণতান্ত্রিক আন্দোলন, এটাও অনেকটা এরকমই। গণতন্ত্র মঞ্চ তারা কথা ভালো বলে, কাজও মোটামুটি করে, যদিও তাদের সামর্থ্য দুর্বল, মাঠে নামে সব ঠিক আছে, কিন্তু তাদের কাজ ঠিক, কথা ঠিক, কিন্তু পদ্ধতিতে সমস্যা। কি পদ্ধতিতে সমস্যা? তাদের আকীদায়ও সমস্যা। এই দুইটা কারণে তাদের এই ভালো কাজের ইম্প্যাক্ট গণতন্ত্র পুনরুদ্ধারে নেই। সমস্যাটা কি দেখেন, তারা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে, কিন্তু ভারতের বয়ান গ্রহণ করে বাংলাদেশে রাজনীতি করে। কি সেটা? যেমন গণতন্ত্র মঞ্চের কাছে যদি জিজ্ঞেস করেন জামাত শিবির সম্পর্কে তোমাদের অবস্থান কি, তাহলে ভারত জামাত শিবির সম্পর্কে যা ভাবে তাদের যে দৃষ্টিভঙ্গি, আওয়ামী লীগের বা শাহবাগীদের যে দৃষ্টিভঙ্গি, গণতন্ত্র মঞ্চের দৃষ্টিভঙ্গি একই। যে না, এরা স্বাধীনতা বিরোধী, তাদের সাথে একত্রে বসা যায় না, জামাত শিবির যতই ভালো হোক তাদের সাথে একত্রে আন্দোলন করা যায় না। গণতন্ত্র মঞ্চের লোকজন এটাই বলে। এমনকি বিএনপিকেও চাপ প্রয়োগ করে যুগপথে যেন জামাতকে না রাখা হয়। জামাত দাওয়াত দিলে যায় না, জামাতকেও দাওয়াত দেয় না, বরং জামাতকে কোথাও দাওয়াত দেওয়া হলে অন্য কেউ দিলে সেখানেও তারা যেতে চায় না। এর মানে তাদের আকীদার সমস্যা। ভারতের বয়ান গ্রহণ করে, আওয়ামী এবং শাহবাগী বয়ান গ্রহণ করে বাংলাদেশে রাজনীতি করে। তে ভারতের বয়ান, আওয়ামী বয়ান, শাহবাগী বয়ান গ্রহণ করে যদি কেউ রাজনীতি করে, তারা যদি কিছু ভালো কথা বলেও সেগুলো কবুল হবে না, তার কোনো ভ্যালু নেই। কারণ দিন শেষে কোনো না কোনোভাবে ফ্যাসিবাদকে কিংবা ভারতকে কিংবা শাহবাগীদেরকে অ্যাডভান্টেজ দেবে তাদের বয়ান, তাদের আকিদা গ্রহণ করার। বুঝতে পেরেছেন? অতএব তারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যা বলছে, যা করছে, এর তেমন কোনো গুরুত্ব আছে বলে মনে করি না, কারণ তাদের আকিদা আগে ঠিক করতে হবে। ভারতের বয়ান, এখন জামাতকে সাপোর্ট করতে হবে এটা আমি মোটেও বলছি না, জামাত করাটাও জরুরি না, কিন্তু আপনি ভারতের বয়ান গ্রহণ করতে পারবেন না, শাহবাগীদের বয়ান গ্রহণ করতে পারবেন না, আওয়ামী বয়ান গ্রহণ করতে পারবেন না। এটা হচ্ছে সমস্যা। এই জায়গাটা ঠিক না করতে পারলে গণতন্ত্র মঞ্চের উপর জনগণের কোনো আস্থা থাকবে না এবং তাদের স্বল্প সামর্থ্যে যা করে তারও কোনো ভ্যালু থাকবে না। দেখেন কি সুন্দর সুন্দর কথা বলছে। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা বলেছেন, বাংলাদেশের পক্ষে কথা বলার কোনো সরকার এই দেশে নেই। এদেশে আছে অন্য দেশের তাবেদার সরকার, যারা নিজের দেশের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়ে অন্য দেশের সঙ্গে চুক্তি করেছেন। সুন্দর কথা, কিন্তু এই সরকারকে কিভাবে হটাতে হবে সে হটানোর প্রশ্নে তারা ঐক্যের পথে বাধা সৃষ্টি করে, ভারত এবং আওয়ামী লীগের বয়ান গ্রহণ করে। তো ঐক্যের পথে বাধা সৃষ্টি করলে ঐক্যবদ্ধ হওয়া যায় না। যেমন 28 অক্টোবরের পর কিংবা তার আগে ঐক্যবদ্ধ হতে পারেনি কেন? 2023 সালে 22 সালে সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হতে পারেনি কেন? অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে এই গণতন্ত্র মঞ্চ এবং ভারত। অতএব এই ভারত এবং গণতন্ত্র মঞ্চের এই আকিদা গ্রহণ করে আপনি রাজনীতিতে কখনো সফল হতে পারবেন না, এই সরকারকে হটাতে পারবেন না, হটানো যাবে না। এই জন্য তাদের এই ভালো কথার তাৎপর্য আমাদের কাছে নেই। তারা রাজপথেও নামেন। সাম্প্রতিক একটা প্রোগ্রাম করেছে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে সম্প্রতি প্রধানমন্ত্রী ভারত সফরে সম্পাদিত দেশের স্বার্থবিরোধী বিভিন্ন সমঝোতা স্মারকের প্রতিবাদে আয়োজিত এক সমাবেশে তারা একথা বলেন। পরে চুক্তি বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করেন তারা। চুক্তি বা সমঝোতা স্মারক যাই বলা হোক না কেন একই কথা। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, বাংলাদেশের এখন যিনি প্রধানমন্ত্রী পদ দখল করে আছেন তিনি সংসদে দাঁড়িয়ে বললেন ভারতকে ট্রানজিট দিলে কি ক্ষতি তা জানেন না। আসলে তারা ক্ষতি কি জানেন না, তারা জানেন কিভাবে গদি রক্ষা করতে হয়। গদি রক্ষা করার জন্য সমস্ত কিছু উজাড় করে দিতে হয়, তাদের আপত্তি নেই। ট্রানজিটই তো না, এটা তো করিডর, এটা কানেক্টিভিটির ধোয়া তুলে এটা এই একটা করিডোরকে ট্রানজিট হিসেবে দেখানোর চেষ্টা করছে, অথচ এটা কোনো রিজিওনাল কানেক্টিভিটি না, এটা ভারতকে করিডোর দেওয়া হচ্ছে। কানেক্টিভিটির যে কথা বলা হচ্ছে ওটা মিথ্যা কথা, ওটা চাপাবাজি। যাই হোক, আরও নানান বিষয় বলেছেন, কথা সব ভালো, কিন্তু গণতন্ত্র মঞ্চের এই কথার গুরুত্ব আসলে নেই।